আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনই কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হয়ে আপনাদের মাঝে তালিফ ফার্মাসিতে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকের রিভিউটি হচ্ছে কুশতা ফওলাদ ক্যাপসুলের উপর। প্রিভিয়াস কুশতা ফওলাদ কী কাজ করে, কে খেতে পারবে কে খেতে পারবে না, এর সঠিক খাওয়ার নিয়ম এবং সতর্কতা, বিশেষ সতর্কতা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান ফার্মাসিস্ট। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ক্যাপসুল কুশতা ফওলাদ হার্বাল ইন্দ্রিয় শক্তিবর্ধক ক্যাপসুল ইউনানি ওষুধ। প্রিয় ভিউয়ার্স, কুস্তা বয়জা হলো একটি ইউনানি ওষুধ যা সাধারণত যৌন স্বাস্থ্যর উন্নতি এবং শারীরিক শক্তি বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। এটি মূলত পুরুষদের জন্য তৈরি একটি ঔষধ যা যৌন দুর্বলতা, শারীরিক দুর্বলতা এবং বীর্য সংক্রান্ত সমস্যাগুলোর চিকিৎসা এটি ব্যবহৃত হয়। এছাড়া রোহিত রক্তকণিকা এবং রক্তহীনতা, অভাব, ক্ষুধামন্দা, যকৃতের দুর্বলতা, যৌনস্নায়বিক সাধারণ দুর্বলতা, শারীরিক শক্তিবর্ধক হিসাবে এটি ব্যবহার হয়ে থাকে। প্রতিটি ক্যাপসুলে আছে fowlad, শিরে মাদার, লো আরে ঘি কোয়ার এবং অন্যান্য উপাদান বাংলাদেশের জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী। প্রিভিয়ার্স, এর ডোজ একটি বা দুটি ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের জন্য, অপ্রাপ্ত বয়স্কদের সেবন করা নিষেধ। এছাড়া হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মূত্রকৃচ্ছতার রোগীরা এই ওষুধ সেবন করা থেকে বিরত থাকতে হবে। আর সকল অবস্থায় এই ওষুধটি একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। প্রিভিয়ার্স, এই ওষুধটি বাজারজাত করতেছে বাংলাদেশের স্বনামধন্য ইউনানি ওষুধ কোম্পানি মুসলিম মেডিহেলথ ইউনানি। প্রিভিয়ার্স, প্রতিটি ক্যাপসুলের বাজারে খুচরা মূল্য হচ্ছে সর্বোচ্চ মূল্য 30 টাকা। প্রিভিয়ার্স, আজকের রিভিউ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর প্রতিদিন প্রতিটা ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রিভিয়ার্স, সকলে ভালো থাকবেন। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আল্লাহ হাফেজ।